ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবার যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইউরোপের যুদ্ধের আশঙ্কা, প্রস্তুত থাকতে বললেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী। আরো জানিয়ে দিব, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তিতে যাবে না হামাস, জানালো ইয়াহিয়া সিনওয়ার। প্রয়োজন শেষে আমেরিকায় জেলেন্সকিকে ছুড়ে মারবে, জানালো Russia. Man of the match রাহুলকে বিরোধী নেতা হওয়ার প্রস্তাব। হাইফা বন্দরে ইরাক ও ইয়েমেনের যৌথ হামলা ইসরায়েল মিত্রদের জন্য বার্তা। যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় রাশিয়া চীনের উদ্বেগ। ইউক্রেনকে যুদ্ধ বিমান দিচ্ছে ফ্রান্স, যুদ্ধ চায় পশ্চিমারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভয়ঙ্কর হিজবুল্লাহ রাতের হামলায় ইসরায়েলে চলছে লাশের মিছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইউরোপের যুদ্ধের আশঙ্কা, প্রস্তুত থাকতে বললেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী। ইউরোপের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেছে জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। দেশটির নাগরিকদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকরিতে ফিরে আসার প্রয়োজন হতে পারে বলে উল্লেখ করেছেন তিনি। গত বুধবার বরিস পিস্টোরিয়াস বলেন, জার্মানির সশস্ত্র বাহিনী বুন্দেসভেরকে এই দশকের শেষ নাগাদ অভিযানে প্রস্তুতির জন্য শক্তিশালী করা দরকার। রাশিয়ার ইউক্রেন আক্রমণ করার পর ইউরোপে সার্বিক নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখে জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী এই উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে জার্মানি পার্লামেন্টে এক প্রশ্নোত্তর পর্বে প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, আমাদের অবশ্যই দুই হাজার উনত্রিশ সালের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে আমাদের অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। বুধবার রাজধানী বার্লিনে আন্তর্জাতিক মহাকাশ প্রদর্শনী উদ্বোধন অনুষ্ঠান অতিথিদের উদ্বেগ করে শলজ বলেছেন, আমরা আগের চেয়ে আরো পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছি যে ইউরোপীয় জার্মান প্রতিরক্ষা শিল্প থাকা কতটা গুরুত্বপূর্ণ, যেটি সব ধরনের অস্ত্র প্রয়োজনীয় গোলাবারুদ উৎপাদন করতে পারবে। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তিতে যাবে না হামাস, জানালো ইয়াহিয়া সিনওয়ার। ফিলিস্তিনে ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ার বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া চুক্তিতে সই করবে না হামাস।
যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে যারা মধ্যস্থতাকারী দায়িত্ব পালন করেছেন তাদের কাছে পাঠানো এক সংক্ষিপ্ত বার্তায় একথা জানিয়েছেন হামাসের এই জাদ্রেল নেতা। ইয়াহিয়া সিনওয়ার গাজা উপত্যকা হামাসের প্রধান নেতা। তিনি চলমান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। বর্তমানে আমেরিকার একটি যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে নানা মহলে আলোচনা চলছে। এই প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হামাসের এই শক্তিমান নেতা বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি পূর্ণ নিশ্চয়তা থাকলেই কেবল তা মেনে নেওয়া হতে পারে। মার্কিন পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল এ তথ্য জানিয়েছে। এর আগে গতকাল মিশরের স্থায়ী সংবাদ মাধ্যম বিশ্বস্ত সূত্রে বরাত দিয়ে দাবি করেছে, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু করার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে এবং এ বিষয়ে যোগাযোগ করা হচ্ছে। মিশরের সংবাদ মাধ্যম আরো দাবি করেছেন, হামাসের কাছ থেকে ইতিবাচক সংকেত পাওয়া গেছে, যেটাকে একটি যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার পথে অগ্রগতি হিসেবে গণ্য করা হচ্ছে। সূত্র পার্স টুডে এসে। প্রয়োজন শেষ হলে আমেরিকায় জেলেনস্কিকে ছুড়ে মারবে জানালো রাশিয়া। রাশিয়া বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্র ততদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ক্ষমতা রাখবে যতদিন তিনি পাশ্চাত্যের স্বার্থ রক্ষা করবেন, তারপর আমেরিকা থেকে ছুড়ে ফেলে দেবে। রুশ প্রেসিডেন্ট আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অবকাশে ইস্তে ভেস্তিয়াকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি জেলেনস্কি সম্পর্কে যে মন্তব্য করেছেন সে সম্পর্কে এ সময় পেসকভ প্রশ্ন করা হয়। উত্তরে তিনি বলেছেন, নিঃসন্দেহে জেলেনস্কিকে সময় মতো সরিয়ে নেওয়া হবে। পুতিন সম্প্রতি এক বক্তব্যে বলেছিলেন, পশ্চিমার এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট পদে বসানোর জন্য কয়েকজনের নাম বিবেচনা করেছে। একই সঙ্গে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট মেয়াদ বিশে মে শেষ হওয়ার যাওয়ার আগেই বেআইনিভাবে ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য জেলেনস্কিকে দায়ী করে বলেন, তিনি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে রেখেছেন। জেলেনস্কি অবশ্যই ইউক্রেন একটি আইনি অজুহাত দেখিয়েছেন, সেখানে জরুরি আস্থা অবস্থা জারি থাকা সত্ত্বেও সময় নির্বাচন অনুষ্ঠান নিষিদ্ধ করা হয়েছে। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধে একটা হেনস্থা না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। সূত্র Pars Today M M I. Man of the match রাহুলকে বিরোধী নেতা হওয়ার প্রস্তাব। কংগ্রেস নেতা রাহুল গান্ধী ভূয়সী প্রশংসা করেছেন জ্যেষ্ঠ কংগ্রেস নেতা শশী। বার্তা সংস্থা পিটিআই কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি রাহুল গান্ধীকে লোকসভা নির্বাচনের মাধ্যমে ম্যান অব the match বলে মন্তব্য করেছেন। পাশাপাশি তিনি রাহুল কেবল বিরোধী দলের নেতা হতে পারেন বলেও মন্তব্য করেছেন। শশী থারুর বলেন, নির্বাচনে জন রায় ছিল বিজেপি সীমাহীন উদ্ধস্ত স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে। দ্য হিন্দু জানায়, বৈঠকে বিরোধীদের আক্রমণ করে মোদী বলেছেন, দশ বছরে কংগ্রেস লোকসভা নির্বাচনে একশো আসনের ঘর ছুড়তে পারেনি। এবার আমরা যত আসনে জিতেছি তিনবারের ভোটে কংগ্রেসে মোট আসন তার চেয়েও কম। মোদী যখন এমন কথা বলেছিলেন তখন সর্বশেষ নির্বাচনে কংগ্রেস একশো আসনে পৌঁছেছে। মহারাষ্ট্রের দলটি বিদ্রোহী প্রার্থী বিশাল প্রার্থী আনুষ্ঠানিক আবার কংগ্রেসে যোগ দিয়েছেন। কংগ্রেস নেতা হওয়া সত্ত্বেও তিনি টিকিট না পেয়ে ভোটে স্বতন্ত্র লড়েন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে এক্স হ্যান্ডেলে যোগদানের ছবি প্রকাশ করেছেন। এর মাধ্যমে কংগ্রেস এক দশকের মধ্যে প্রথমবারের মতো আসন সংখ্যা তিন আতঙ্ক ছিল। আর যৌথ অভিযান চালানোর হুমকি, হাইফা বন্দরে ইরাকে ইয়েমেনের যৌথ হামলায় ইসরায়েল তার মিত্রদের জন্য বার্তা। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলন নেতৃত্বাধীন সরকারের সশস্ত্র বাহিনী ইরাকের ইসলাম প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনে ভূমধ্যসাগর সংলগ্ন হাইফা বন্দরে ইসরায়েল বিরোধী দুটি যৌথ অভিযান চালিয়েছে। এই যৌথ অভিযানে বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। গাজার রাফা শহরে সাম্প্রতিক ইসরায়েলি গণহত্যার জবাবে এসব হামলা চালিয়েছে ইয়েমেন ও ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। গাজার উপর ইসরায়েলি আগ্রাসন অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত এ ধরনের আরো যৌথ অভিযান চালানো হবে বলে এই সম্মিলিত প্রতিরোধ সূত্র হুঁশিয়ারি দিয়েছেন। এ দুটি অভিযান রণাঙ্গনে ইসরায়েল বিরোধী প্রতিরোধে ফ্রন্টের ঐক্য সমন্বয় এবং তাদের বহুমুখী বা বিচিত্রময় হামলার চমৎকার দৃষ্টান্ত। অধিকৃত ফিলিস্তিনের সঙ্গে ইরাক ইয়েমেনের অভিন্ন স্থল সীমান্ত নেই, যেমনটি রয়েছে ফিলিস্তিন, লেবানন এবং সিরীয় প্রতিরোধ যোদ্ধাদের। তাই সাগরে আর আকাশপথে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুগুলোকে আক্রমণ তথা ড্রোন ক্ষেপণাস্ত্র হামলাই আপাতত তাদের কর্মপন্থা। এসব হামলা বা প্রতিরোধ না থাকলে ইসরায়েল গাজায় মজলুম ফিলিস্তিনদের উপর হামলা অতীব্র করত। গাজা যুদ্ধের আরো বিস্তার ঘটিয়ে এতদিনে গ্রামবাসীকে মিশরের সিনাইয়ের দিকে চলে যেতে বাধ্য করত পদক্ষেপ নিত। এদিকে অপরিচিত গেরিলা যুদ্ধে নানা কৌশল প্রয়োগ করে ইসরায়েল ও তার মিত্রদের, বিশেষ করে মার্কিন সরকার প্রথাগত বাহিনীর উপর নীতির তথা আগ্রাসী চক্রের নানা দুর্বলতা শনাক্ত করা স্থান ও সময় পরিস্থিতির আলোকে পর্যায়ক্রমে প্রতিরোধ হামলা জোরদার নীতি বেশ গুরুত্বপূর্ণ। সূত্র পার্সটুডে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা নিয়ে রাশিয়া ও চীনের উদ্বেগ। গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র উত্থাপিত খসড়া প্রস্তাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া ও চীন। ইসরায়েল এবং ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি রূপরেখা পরিকল্পনা করেছিলেন, সেটি নিয়ে বৃহস্পতিবার উদ্বেগ প্রকাশ করেছে দেশ দুটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে রাশিয়া ও চীনের। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে।
কূটনীতিকরা বলেছেন, নিরাপত্তা পরিষদের একমাত্র আরব সদস্য দেশ আল জাজিরা খসড়াটি সমর্থন দিতে প্রস্তুত না থাকার ইঙ্গিত দিয়েছেন। নিরাপত্তা পরিষদের প্রস্তাব পাশ করতে এর পক্ষে অন্তত নয় ভোট প্রয়োজন। তবে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, চীন, রাশিয়া এই পাঁচ দেশের কোনটি যদি ভেটো দেয় তাহলে তা পাশ হবে না। এক সপ্তাহ আগে গাজা উপত্যকায় তিনি ধাপের যুদ্ধবিরতির প্রস্তাব রেখেছিল বাইডেন। এটিকে তিনি ইসরায়েলের উদ্যোগ হিসেবে বর্ণনা করেছেন। এই পরিকল্পনার জন্য আন্তর্জাতিক সমর্থন চাচ্ছে যুক্তরাষ্ট্র। সোমবার পনেরো সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদ একটি এক পৃষ্ঠার খসড়া প্রস্তাব পাঠানো হয়। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধ চায় না ইউক্রেন, যুদ্ধ চায় পশ্চিমারা, ইউক্রেনকে যুদ্ধ বান্ধিছে ফ্রান্স। প্রকৃতপক্ষে যুদ্ধ চাচ্ছে না ইউক্রেন, যুদ্ধ চায় পশ্চিমারা, যুদ্ধ বিমান দিয়ে সহযোগিতা করছে ইউক্রেনকে। রাশিয়ার হামলা মোকাবেলা করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দুই বছরের বেশি সময় ধরে পশ্চিম বিশ্বের কাছ থেকে বারবার অস্ত্র, গোলাবারুদ, সামরিক সরঞ্জাম চেয়ে আসছেন। আমেরিকা ইউরোপের দ্বিধাদ্বন্দ্বের কারণে তিনি দেরিতে হলেও কিছু অস্ত্র আদায় করতে পেরেছেন। বিশেষ করে আকাশপথে রাশিয়ার হামলার মোকাবেলা করতে উন্নত এ ইউ ষোলো যুদ্ধবিমান প্রতিশ্রুতি পেয়েও এখনো সেই বিমান হাতে পায়নি ইউক্রেন। এর ফলে ফ্রান্স ইউক্রেনকে মিরাজ দুই হাজার পাঁচ মডেল যুদ্ধবিমান সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। নাৎসি জার্মানির হাত থেকে ইউরোপকে মুক্ত করার উল্লেখযোগ্য দিন আশিতম বার্ষিকী উপলক্ষে ফ্রান্সের বিশ্ব নেতাদের সঙ্গে যোগ দিয়েছেন জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ সুযোগ পাচ্ছেন তিনি। সূত্র ইন্ডিয়া টুডে। রাতে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলে চলছে শত শত লাশের মিছিল। রাতেই হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের শত শত সেনা নিহত। ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সামরিক স্থাপনায় লেবানন সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ নতুন করে হামলা চালিয়েছে। এতে শত শত সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। লেবানন ইসরায়েল একটি বিমান হামলায় হিজবুল্লাহ কয়েকজন সদস্য নিহত হওয়ার ঘটনায় বদলায় বুধবার ইসরায়েলি সামরিক স্থাপনায় এ হামলা শুরু করেছে হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে আহত হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে আহত হয়েছে শত শত ইসরায়েলি সেনা, নিহত হয়েছে শত শত। সেনাবাহিনী আরো জানায়, লেবানন থেকে বেদুইন গ্রাম আরব আল আরামশে অভিমুখে ছোড়া কয়েকটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ড্রোন চিহ্নিত করার পর সেগুলো সেখান থেকে ছোড়া হয়েছে এবং সেই জাতীয় আঘাত হানা হয়েছে। আল আরামশে গ্রামে ইসরায়েলি সেনার একটি কমিউনিটি সেন্টার ছিল বলে জানিয়েছে ইসরায়েলের ইসিট নিউজ ওয়েবসাইট। ইসরায়েল এর আগে মঙ্গলবার লেবানন দক্ষিণ বিমান হামলা চালায়, এতে তিনজন নিহত হয়। তাদের মধ্যে হিজবুল্লাহ একজন ফিল্ড কমান্ডার ছিলেন বলে জানা গেছে। সূত্র পার্স টুডে।